একটি শান্ত শহরে একটি ছোট দাতব্য সংগঠন এক সাধারণ অফিসে কাজ করছিল, যেখানে একদল নিবেদিত স্বেচ্ছাসেবকরা কাজ করত যারা কমিউনিটির শক্তিতে বিশ্বাস করত। এই সংগঠনের হৃদয় ছিল সজীব, যেখানে সারা, সমন্বয়ক, অবিরাম ইভেন্ট পরিকল্পনা করত, তার সমাজ পরিবর্তনের প্রতি অগাধ ভালোবাসা দিয়ে। একটি রৌদ্রোজ্জ্বল বিকেলে সারা একটি কমিউনিটি জমায়েতের আয়োজন করল, যেখানে কেন্দ্রটিকে একতা উদযাপনের স্থানে পরিণত করা হলো, যেখানে সবাই একত্রিত হয়ে গল্প শেয়ার করল এবং একে অপরকে সমর্থন করল। ইভেন্টের মধ্যে স্বেচ্ছাসেবকরা গরম খাবার পরিবেশন করল এবং যত্নপূর্ণ প্যাকেজ বিতরণ করল। প্রতিটি পদক্ষেপে ভালোবাসা এবং সহানুভূতির ছোঁয়া ছিল, যা বয়স ও পটভূমি নির্বিশেষে সম্পর্ক তৈরি করেছিল। ইভেন্ট শেষ হওয়ার পর সারা এবং তার দল তাদের সাফল্য নিয়ে আলোচনা করল, নতুন নতুন পরিকল্পনা নিয়ে উত্তেজিত হয়ে ভাবছিল, যা তাদের কমিউনিটিকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং দীর্ঘস্থায়ী পরিবর্তন আনবে। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না। যদি আপনি আরও এমন ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথেই থাকবেন। ধন্যবাদ।